নমস্কার বন্ধুরা, তোমাদেরকে স্বাগত জানাই আমার রান্নাঘরে। আজকে আর একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আশা করছি রেসিপি তোমাদের ভালো লাগবে, আর ভালো লাগলে আমার চ্যানেলটা subscribe করতে ভুলো না। তো গরমকাল পড়ার পর থেকেই কিন্তু আমরা হালকা পাতলা খেয়ে আসছি, আর হালকা পাতলা রান্না খেতে খেতে জিভের স্বাদ একেবারেই চলে গেছে। তো সেই হারিয়ে যাওয়া স্বাদ আবার ফিরিয়ে আনার জন্য আজকে চিতল মাছ দিয়ে একটা নতুন রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। খুবই কম মশলা দিয়ে আমি আজকে এই রান্নাটা করব। তবে মুইঠা বানাবো না কিন্তু, কারণ মুইঠা বানানোর মতন এই গরমে একেবারেই ধৈর্যও নেই আর এনার্জিও নেই। তো এই রেসিপিটাও নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে, আশা করছি। প্রথম থেকে শেষটুকু দেখতে থেকো। এখানে প্রথমেই মাছের পিসগুলোকে আমি নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে একটু মাখিয়ে নেব। খুব ভালো করে হাত দিয়ে ডলে ডলে মাখিয়ে নেব। এবারে কড়াইতে আমি সর্ষের তেল গরম করতে দিয়েছি। এবারে মাছগুলোকে ভেজে নিচ্ছি, দুটো দুটো করে ভাজছি যাতে করে মাছগুলো তুলতে সুবিধা হয়। তো মাছ ভাজা হয়ে গেছে। এবারে আমি মাছগুলোকে নামিয়ে একটা পাত্রে রেখে দেবো, তারপরে পরবর্তী পর্যায়ে যাচ্ছি। এখানে দেখো আমি একটা মশলা বানাবো, খুবই অল্প মশলা দিয়ে আমি রান্নাটা করব, আগেই বললাম। তো তার জন্য আমি নিয়ে নিয়েছি একটুখানি আদা, এখানে নিয়েছি পাকা পাকা লঙ্কা, মানে কাঁচা লঙ্কাই পেকে গেছে সেই পাকা লঙ্কাটা নিয়েছি, এতে রঙটা ভালো হবে। আর দিয়ে দিচ্ছি টমেটো, এখানে অর্ধেক পরিমাণ টমেটো আছে। জিরের গুঁড়ো দিচ্ছি, ধনের গুঁড়ো দিচ্ছি, আর মিডিয়াম সাইজের একটা পেঁয়াজের অর্ধেকটা পরিমাণ কুচি করে দিয়ে দিলাম। এবারে এটাকে আমি একটা পেস্ট বানিয়ে নেব। আর মাছ ভাজার তেলের মধ্যেই আরও একটু সর্ষের তেল অ্যাড করব, তার মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এখানেও একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে আমি কুচি করে নিয়েছি। পেঁয়াজটা হালকা করে একটু ভেজে নেব, খুব বেশি লাল লাল করব না, মানে হালকা বাদামি হওয়া পর্যন্ত পেঁয়াজটাকে ভেজে নেব। মিনিট দুই তিন মতন পেঁয়াজটাকে ভাজতে ভাজতে পেঁয়াজটা বেশ নরম হয়ে গেছে আর হালকা গোলাপি রং চলে এসেছে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি সেই বেটে রাখা মশলাটা, আর বাটি ধুয়ে সামান্য একটু জল দিচ্ছি মশলাটা কষানোর জন্য। এবারে খুব ভালো করে কিন্তু মশলাটাকে কষিয়ে নিতে হবে। তো মশলাটা কষাতে কষাতে খেয়াল রাখতে হবে যাতে পুড়ে না যায়। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ আর স্বাদ মতন হলুদ, সামান্য হলুদ। হলুদ আর লবণ দিয়ে আবারও খুব ভালো করে কষিয়ে নেব। মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি টক দই। আমি এখানে তিন চামচ মতন টক দইকে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছিলাম। টক দইটা দিয়েই কিন্তু আবারও নাড়তে হবে সঙ্গে সঙ্গে, না হলে কিন্তু টক দইটা ফেটে যেতে পারে। তো সেই জন্য খুব ভালো করে নাড়তে থাকতে হবে। আর এই সময় আঁচটা একদম কম রাখাটাই বাঞ্ছনীয় আর কি। এবারে গ্রেভির জন্য আমি সামান্য জল দিলাম। টক দইয়ের যে বাটিটা, সেই বাটিটা ধুয়েই সামান্য জল আমি অ্যাড করলাম। এবারে ঝোলটা যেই ফুটে উঠবে, তারপরে ঝোলের মধ্যে আমি মাছগুলোকে খুব সাবধানে ছেড়ে দেব।
একটা একটা করে। আর ঝোলের মধ্যে মাছটা দিয়ে একেবারে ঢিমে আছে এটাকে কিন্তু ঢাকা দিয়ে রান্না করব পাঁচ সাত মিনিট মতন। বেশিক্ষণ রান্না করার দরকার নেই। আর যেহেতু এর মধ্যে কোনো সবজি দেইনি আমি, সেই জন্য এটা রান্নাটা হতেও কিন্তু খুব তাড়াতাড়ি সময় লাগে আর কি। তো একদম হয়ে গেছে, সাত মিনিট পরে আমি ঢাকা খুলে দিয়েছি, একেবারেই রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এবারে একটা পাত্রের মধ্যে একে একে মাছগুলোকে নামিয়ে নেব। তো এত সহজ কিন্তু সুস্বাদু এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করতে কিন্তু ভুলো না। আর যদি ভালো লেগে থাকে তাহলে পরিচিতদের সঙ্গে অবশ্যই রেসিপিটা শেয়ার করো। পরবর্তী রেসিপি নিয়ে খুব শিগগিরই আবারও আসব। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার চ্যানেলের যারা নতুন সদস্য, যারা প্রথম আজকে চ্যানেলটা দেখছো, তাদেরকে বলবো চ্যানেলটা subscribe করে দিতে, যাতে এরকম নিত্য নতুন রেসিপি তোমরা দেখতে পারো। সকলকে অসংখ্য ধন্যবাদ।